বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হলো ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়ার উৎসব এই রান্না পুজো। তোমরা হয়তো অনেকেই জানো বিশ্বকর্মা পুজোর আগের দিন হয় এই রান্না পুজো বা অরন্ধন পুজো। গ্রাম বাংলায় যদিও বছরে দুবার এই অরন্ধন উৎসব পালিত করা হয়, এক হচ্ছে মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন, আর দুই হচ্ছে আমাদের এই ভাদ্র মাসের সংক্রান্তিতে মনসা পুজোর দিন। দুদিনই আমাদের বাড়িতে উনুন জ্বলে না, তার বদলে তার আগের দিন রান্না করে সেই রান্না খাবার খাওয়ার প্রচলিত রয়েছে।
রান্না পুজোয় রান্নাকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। আগের দিন রান্না বান্না হয়, পরের দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন সেই সমস্ত রান্না খাওয়া দাওয়া হয়। এই দিন মৌসুমের সেরা সবজি, সেরা মাছ রান্না বান্না করা হয়। আর এই মৌসুমের সেরা সবজি, সেরা মাছ আরাধ্য দেবতাকে নিবেদন করাই সবথেকে রান্না পুজোর প্রধান লক্ষ্য। আর দেখতেই পেলে আমাদের এখানে মাছ সমস্ত কাটা হয়ে গেছে, বাবা সমস্ত মাছ কেটেছে, আর এখানে আমার মাসি শাশুড়ি সবজি কাটছে, আমিও কাটছি হাতে হাতে। বাবা বড় বড় কুমড়োগুলো কেটে দিয়েছে, আমরা ছাড়িয়ে ছাড়িয়ে কাটছি। আমাদের কুমড়োর তরকারি হয়, অনেক রকমের তরকারি হয়, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তোমরা কারা কারা এই রান্না পুজো রান্না খেতে খুব ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
জানিও।
তো আমাদের বাড়িতে রান্না পুজো নেই, কিন্তু বিয়ের পরে এখানে এসে আমি সমস্ত দেখে দেখে শিখে গেছি। শিখতে তো হবে, তাই না? নিয়ম অনুসারে এই রান্না পুজো কিন্তু গৃহদেবতাকে পুজো করে তারপর রান্না বসাতে হয়, আর পরের দিন সমস্ত রান্না মা মনসাকে উৎসর্গ করতে হয়, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলে। আর আমাদের সমস্ত কুমড়ো কাটা হয়ে গেছে, আবার এগুলো হচ্ছে ভাজাভুজির জন্য। জানো কত রকমের রান্না হয়, সবার ওরকম হয়, কারোর আমিষ কারোর নিরামিষ। আমাদের কিন্তু আমিষ, আমাদের ইলিশ মাছ হয়, রুই মাছ হয়, আর হয় চিংড়ি মাছ। অনেকে কিন্তু ইলিশ মাছের ভাজাও করেন আর তরকারিও করেন।
সারা রাত ধরে
সবজি কাটা, বাটনা বাটা, কুটনো কাটা করে বাড়ির সমস্ত মেয়ে বউরা মিলে রান্না পুজো করে। ছোটোবেলায় আমারও খুব ইচ্ছে হতো, ইস যদি আমাদের রান্না পুজো থাকতো কত না ভালো হতো। যেহেতু আমরা এখানে বড় হয়েছি, কিন্তু আমাদের রান্না পুজো নেই। আমাদের বাড়ি মেদিনীপুর, তোমরা সকলেই জানো। আমাদের নবান্ন উৎসব হয়। আমাদের তখন না নবান্ন হচ্ছে এই অঘ্রাণের সময় যে নতুন ধানটা ওঠে সেটারই উৎসব পালন করা। এখানেও কিন্তু অনেক রকম রান্না করা হয়, কিন্তু এরকম পুজো হয় না। তো এখানে বিয়ের পর দেখো আমার ভাগ্যক্রমে এখানে রান্না পুজো আছে।
হ্যালো হ্যালো এই রান্না পুজোয় বিভিন্ন ধরনের রান্নার পদ রান্না করা হয়।
আমি
তার মধ্যে ধরো ভাজাভুজি যেমন আলু, পটল, কুমড়ো, চিচিঙ্গে, কলা, উচ্ছে, করলা, মানে অনেক রকম। তার সঙ্গে থাকে পুঁই শাকের তরকারি, কচু শাকের তরকারি, মাছ ভাজা, তার মধ্যে হচ্ছে আবার নারকেল ভাজা, নারকেলের কুড়োর ছাই, অনেক কিছু, ইলিশ মাছ ভাজা, বিভিন্ন রকম মাছের তরকারি, মাছের ঝাল, চালতার টক। সবথেকে মেন আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ ভাজা। আর যাদের মানে মাছ নেই তারা হচ্ছে তেলের পিঠে বানায়, এটা খেতে অপূর্ব লাগে। আমার বন্ধুর বাড়িতে মানে তার বাড়িতে তেলের পিঠে হয়, আমার খেতে এত ভালো লাগে কি বলবো। এখন আমি কলাগুলো কাটছি। আর আমাদের হচ্ছে এগারো রকমের ভাজা, আর আমাদের হবে ছোলার ডাল, হ্যাঁ এটাও স্কিপ করে গেছি, ছোলার ডাল হয়, পুঁই শাক হয়, মানে অনেক রকমের, কারোর বাঁধাকপির তরকারি হয় প্রচুর, মানে যারা যেরকম রান্না করে আর কি। জানো তো রান্না পুজোর দিন আমি দুটো রিল পোস্ট করেছিলাম, আর সেখানে না এক দিদি বলেছিলেন, দিদিটা আমার নাম মনে নেই, যে পুজোতে মাছ এটা কেমন ধরনের। আমি দিদিকে তখন ভালো করে কমেন্ট করতে পারিনি। আসলে রান্না পুজোতে মাছ হয়, মানে আমি বলেছিলাম যে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু মাছের রান্না হয়, সমস্ত রান্না, মাছের ঝাল হয়, মাছের ভাপা হয়, ইলিশ মাছ বিশেষত। তো তুমি যদি না জেনে থাকো দিদিভাই জেনে নিও, এই পুজোতে রান্না বান্নাতে মাছ দেওয়া হয় আর কি। এই রান্না কেন, অনেক রান্নাতেই কিন্তু মাছ নিবেদন করা হয়, কারণ অনেক লক্ষ্মী পুজোতে যাদের বাড়িতে আছে ওনারা কিন্তু ইলিশ মাছ দেয়। আমার এক কাকিমা আছে, আমার বাবার বন্ধু, ওনার বাড়িতে গেছিলাম, ওনারা কিন্তু লক্ষ্মী পুজোয় জোড়া ইলিশ রান্না করেন। আমি জানতাম না, আমি কিন্তু জানলাম, কারণ পুজোতে মাছ কিন্তু অশুভ নয়। ডিম মাংস এগুলো অশুভ, পেঁয়াজ রসুন অশুভ, কিন্তু মাছ কখনো অশুভ হয় না। অনেক জায়গায় মাছের বলি দেওয়া হয়। আমাদের গ্রামের দিকে এক মন্দির আছে, ওখানে কিন্তু মাকে মাছ দেওয়া হয়, শোল মাছ। তাই মাছটা কিন্তু একদম অশুভ নয়। আর দেখতে পাচ্ছ আমার অবস্থা চালতা কাটতে গিয়ে। আর চালতা কাটার একটা কাহিনী তোমাদেরকে বলবো।
তোমরা কেউ কিন্তু আমার চালতা কাটা দেখে হেসো না, আমি কিন্তু সত্যিই চালতা কাটতে পারি না, যেমন পারি আর কি। মা থেকে যেটুকু শিখেছি, মা কিন্তু এইভাবে কাটে না, মা খুব সুন্দর কোয়া ছাড়িয়ে ছাড়িয়ে কাটে। আমি তো সেরকম পারলামই না দেখতে পেলে, এরকম মাঝখান থেকে চার চালা পাঁচ চালা যেমন পেরেছি তেমন কেটেছি। তো তোমরা কেমনভাবে চালতা কাটো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু সত্যি একদমই পারি না, অনেক কষ্টে আমি কেটেছি, তাও আমার হাতটা কেটে গেছে, মানে আঙুলটা।
Good evening. তো আমি হয়ে গেছি এখন রেডি, সব আনাজ কাটা হয়ে গেছে, এবার হবে মানে রান্না স্টার্ট। তো চলো আজকে কেমন লাগছে আমাকে জানিও তোমরা। আর চলো তাহলে রান্নাটা বসিয়ে দিই। প্রায় বাজে যায় এখন আটটা। তো ভোগের ভাতটা হবে, তারপরে সমস্ত ভাজাভুজি হবে, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমাদের এই ঘরে রান্না বান্না হবে।
চলো।
আমি কিন্তু সে কাপড় চাপড় ছেড়ে স্নান করে আবার এসে গেছি। স্নান বলতে গা হাত পা ধুয়েছি। আর দেখো এখানে হচ্ছে রিন্টুর ব্যাটগুলো সব এখানে রাখা হয়েছে। এই ঘরটা পুরো পরিষ্কার করা হয়েছে। আমাদের প্রত্যেক বছর এখানে রান্না করা হয়, আর ওইখানে রান্না করা হবে উনুনে। আর এখন আমি এখানে স্বস্তি চিহ্ন বানিয়ে নেবো। গত দু বছর ধরে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে ভোগের ভাতটা রান্না করাচ্ছেন। তো উনি বললেন যে তুই আস্তে আস্তে শেখ। তো এইটা হচ্ছে আমাদের অনেকে না মাটির হাঁড়িতে করা হয়, মাটির সরাতে, আমাদের পিতলের হাঁড়িতে করা হয়। শাশুড়ি মা এটা বানিয়ে নিয়েছেন, তো একবার থেকে আমাদের এটাতেই করা হয়, মানে প্রথম থেকে, মানে আমার যবে থেকে বিয়ে হয়ে আসছে। আর মা আমাকে বলে বলে দিচ্ছে, আমি এগুলো আস্তে আস্তে করছি। আমার তো খুব ভালো লাগে করতে। আর জানো তো এই পুজোর অনেক নিয়ম আছে, মানে রাত্রেবেলায় করতে হয় যেন সূর্যের আলো প্রবেশ করতে না পারে এমন ঘরে, আর সূর্য ওঠার আগে মানে যে কোনো রকমের রান্নাটা শেষ করতে হয়। এর এইটা হচ্ছে আমার নিরামিষ হবেন, তোমাদের বলেছিলাম যখন আমি গণেশ পুজো রান্না করছিলাম। একটা ঘটিতে করে চাল নিয়ে রাখা হয়, আর সেই ঘটিতে সিঁদুর দেওয়া হয়, পুজো করা হয় পুরো উনুনটাকে। উনুন তো নেই এখন, সব সব জায়গায় গ্যাস হয়ে গেছে আর কি। উনুন থাকলে হয়তো উনুনে পুজো করা হতো, আগে উনুনে করা হতো আমাদের, কিন্তু এখন যেহেতু গ্যাস হয়ে গেছে তাই গ্যাসেই করা হয়। এই ভোগের ভাত করার অনেক নিয়ম আছে। এই রান্না করার সময় কথা বলা চলে না, আর একজনকে করতে হয়, অন্য কেউ কোনো হাত দিতে পারবে না। মা আমাকে যেমন যেমনভাবে বলেছে আমি তেমন তেমনভাবেই করছি, পুজোটা করে নিচ্ছি। মা বললো একটু, মাকেও জিজ্ঞেস করছি কোথায় রাখবো, মা বলছে ওখানে চালের মধ্যে গুঁজে রাখ, যাতে না এখানে আগুনটা চলে আসে, কারণ এখানে সামনে গ্যাস আছে সেই জন্য। আর ভাতটা আমি বসিয়ে নেবো, মা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আমি খালি ভাতটা বসিয়ে দেবো।
খুলে ফেলো, খুলে দাও, বলছি খুলে দাও।
মা আমাকে যেভাবে যেভাবে বলে আমি সেভাবে সেভাবেই করছি। আর দেখো মা বলে এইভাবে প্রণাম করে নে, আর এটা না সবথেকে মেন ইম্পর্টেন্ট প্রণাম করাটা। গ্যাস ধরে নিলাম, এবার ভাতটা আমি বসিয়ে দেবো। আর জানো তো আমি ভয়েসটা অফ করতেই হয়। আর এখানে না আমি আমার হাতটা কেটে গেছে, মানে আঙুল দুটো হাতেরই আঙুল কেটে গেছে, এক হচ্ছে চালতা কাটতে গিয়ে, এক হচ্ছে কুমড়ো কাটতে গিয়ে।
আঙুলটা এমনভাবে কেটেছে যে ব্যান্ডেজ না লাগালে কোনো উপায় ছিল না। আর ব্যান্ডেজ লাগিয়ে এমন মহা বিপত্তি, আমি কোনো কাজ করতেই পারছি না, জল লাগাতেই পারছি না, আর হাতটা এত ব্যথা করছে কিছু করার নেই। দুবার দুবার আঙুলটা কেটে গেলো জানো তো। আর দেখো আমার হয়ে গেছে ভোগের রান্না করা।
আর মা এখন গ্যাসটা খুলে নিচ্ছে, মানে এটা লাগাবে আরেকটা ওভেনে।
আমাদের সমস্ত সবজি কাটা কমপ্লিট, মাছও সব কিছু করা কমপ্লিট। এবার আমাদের রান্না বসবে। দেখতে পাচ্ছ সমস্ত রকম ভাজাভুজি, কুমড়ো তরকারি, ডালটা ওখানে বসবে।
মা বললো এবছর তুই ডালটাও রান্না কর। আমি কখনো ডালটা করি না, আমার ভীষণ ভয় লাগে, কারণ ডাল হচ্ছে এমন একটা জিনিস যেটা সবার আগে খারাপ হয়ে যায়। আর মা এমন এমন পদ্ধতি ইউজ করে যার জন্য ডালটা কোনো খারাপই হয় না। মা ডালটাকে সবসময় গরম জলে ধোয়। মা বললো গরম জলে ধুলে কখনো ডাল খারাপ হয় না। আর ডালটাকে একদম শুকনো করে। তো মা বলছে দে তুই পারবি না, আমি ধুয়ে দিই। আর এখানে আমি কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেলে করবো। সমস্ত ভাজাভুজি সর্ষের তেলে হয়, এতে করে টেস্টটাও ভালো থাকে আর খাবার দাবারও কিন্তু ভালো থাকে অনেকক্ষণ। মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর দেখো ফোড়ন দিয়ে আমি দু দশ হাত দূরে চলে গেছি, কারণ না আমি শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ফাটাইনি, এমনি দিয়ে দিয়েছি, আর সেটাই ফুটফুট করে ফাটছিলো। তাহলে ভাবো আমি কেমন রাঁধুনি। মা বলছে আস্তে আস্তে ঢাল, আর এখানে ঢালতে গেলে দেখো কিছুটা পড়েও গেল। দেখলে তো আমি কেমন রাঁধুনি, সত্যিই পারি না। মা আছে বলে আমি না সত্যি করতে পারছি না, নাহলে আমি এত রান্না তো কোনো মতেই করতে পারতাম না।
আমি এত বছর বিয়ে হয়েছে এই ডাল কখনো করিনি। আগের বছর করেছিলাম, মানে মা করেছিল, আমি জাস্ট দেখছিলাম, তখন করিনি। ফার্স্ট টাইম আমি করছি, তাও পুরোপুরি নিজে। কি যে ভালো লাগছে, এটা কেমন হবে, মা অন্নপূর্ণার কৃপায় সব যেন ভালো ভালো হয়। আমার এখনো চালটা কাটাটা বাকি আছে, আমরা দেখিয়েছিলাম না হাফ কেটেছি রেখে এসেছি, তারপর হাফ মানে হাফ বাকি আছে। তার আগে আমার দুটো আঙুল পুরো কেটে ফালা ফালা হয়ে গেছে। দুটো, একটা হচ্ছে কুমড়ো কাটতে গিয়ে, একটা চালটা কাটতে গিয়ে, মানে চালটা ছাড়াতে গিয়ে ওই চালটাটা পুরো কাটতে হবে। জানি না এবার কোন আঙুলটা কাটবে।
দেখিস দে, সাইড থেকে দে, সাইড থেকে দে, ভাবটা পুরো হাতে লাগবে, মাঝখানে ছড়িয়ে দিচ্ছি। ডালটা ঘাট, জল তুলে রাখ এক মগ, নিচে ভালো করে ঘাট, যেন তো ধরে না নিচে। আরো জল দে।
এখন কাটবো আমি চালতাগুলো। এই চালতাগুলো আমি এইগুলো মানে কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এবার কাটবো। তো আমি বছরে একবারই চালতা কাটি এই রান্না পুজোতে, তো এটা কেটে ফেলি। এই যে এরকম কোয়া করে করে ছাড়াতে হয়।
চালতাটা আমি এইভাবে কাটছি, কারণ চালতা না দুদিকেই আঁশ ছাড়াতে হয়, নাহলে না তিতকুটে লাগে। এটা আমার মা শিখিয়েছিল। আর দেখতে পাচ্ছ আমার দুটো আঙুল কেটে গেছে, প্রথমেই আঙুলটা আমার কেটে গেছিলো। তো তোমরা কি চালতা কাটতে পারো? আমি কিন্তু পারি অল্প অল্প। আমাদের সমস্ত রান্না মোটামুটি প্রায় বসে গেছে, সমস্ত বলতে শুধু ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা নাড়ছি আর আমি চালতাটা কাটছি। দেখো ডালটা প্রায় শুকিয়ে এসেছে, আরও শুকাবে। ডালটা নাড়তে নাড়তে কারণে বারবার নাড়তে হবে, মানে যাতে ধরে না যায়, অনেক নাড়তে হয়। তারপরে দেখো এরকম পুরো শুকিয়ে যাবে। আর ডালটা এরকম শুকনো করলে না ডালটা একদম নষ্ট হয় না। আর আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। উপর থেকে না গরম মশলা একটা মশলা ছড়িয়েছি, আমার ঠাকুমা আমার শাশুড়ি মা একটা ভাজা মশলা বানিয়েছিল সেটা, আর এখন বোঝা গেছে আমাদের ভাজাভুজি। তো ভাজাভুজিগুলো আমি করছি, প্রত্যেক বছর আমার মা করে। মা এখন বললাম না ঘুরতে গেছে, দিল্লি, তো মা সেখানে গেছে আর ভাজাভুজিগুলো আমি করছি, মাসি হাতে হাতে করে দিচ্ছে সব কিছু, আমি করছি। আর আমি ফার্স্ট টাইম লাইফে এরকম বড় উনুনে রান্না করছি। আমার বাবা কোনোদিন আমাদের গ্যাসের কাছে যেতে দিত না, বাবা রাঁধুনি বলতো না পারবি না, কিন্তু দেখো তার মেয়ে হয়ে আজকে আমি এত বড় উনুনে রান্না করছি। কড়াইটা ছোটো বাট তাও মানে উনুনের সামনে আমার তো কি ভয় লাগছে, যে কারণ এরকম গ্যাস আমি কখনো কমাতে নামাতে পারি না। তো রিন্টু আমাকে দেখিয়ে দিয়েছিলো যে এইভাবে বাড়াবে কমাবে। আর দেখো ভাজাভুজিগুলো করছি, আর আমি ফার্স্ট টাইম এত বড় ছাঁচা দিয়ে সব কিছু করছি, মানে এটা আমার এত ভালো লাগছিলো যে বাবাকে বলবো যে বাবা আমি করছি, তো বাবাকে বলা হয়নি সেদিনকে। আর প্রায় এগারো রকম ভাজাভুজি আমি আজকে করেছি, আর সমস্ত কিন্তু আলাদা আলাদা করেছি, কারণ একসঙ্গে করলে না কারণ হয় না, আমি ঠিক পারি না, কারণ একটা অন্যরকম ডিজাইন থাকে, একটা আরেকরকম ডিজাইন, সেই জন্য হয় না। সমস্ত ভাজাভুজি হয়ে গেছে, সবার লাস্টে আলুটা ভাজছি, আলুটা সব থেকে বেশি। আর আমি এখন পুরো হাঁপিয়ে গেছি, এত কষ্ট হচ্ছিলো। মাসি বলে তুই একটু চেয়ারে বসো, কারণ আমি না সত্যি আর পারছিলাম না। সত্যি ভাবি যে রাঁধুনিরা কত কষ্ট করে রান্না করে, কেন তারা চেয়ার নিয়ে বসে। সত্যি হ্যাটস অফ সমস্ত রাঁধুনিকে।
এখন বাজে দেড়টা, এখনো অর্ধেক হয়েছে, আরো অনেক বাকি আছে। আলু ভাজার পরে আমি তো বললাম মাছ ভাজবো, ইলিশ মাছটা আমি ভাজবো, আর মা আবার চাটনিটা করছে, রুই মাছটা করবে, চিংড়ি মাছ ভাজতে হবে, কুমড়ো হবে, তারপর ভাত। এখানে দেখো মাসি, মাসি সব কিছু বাসন, সমস্ত বাসন মাসি ধরে মানে ধুয়ে দিচ্ছে। খুব অবস্থা খারাপ, এটা কাছে আমি বড় লাগছে করেছি।
আমার সমস্ত ভাজাভাজি হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, আর সমস্ত ভাজার উপর না পোস্ত ভাজা ছড়িয়ে দিয়েছি। এবার ভাজবো মাছ। এটা না আমি কখনো ভাজি না, খুব ভয়।
ইলিশ মাছ ভাজা হচ্ছে এখন, এটা সেকেন্ড বার, সেকেন্ড দেওয়া হয়েছে, ফার্স্ট বারে ভেজে এখানে রাখা, ওটা থার্ড বার যাবে। মা ওখানে রুই মাছ ভাজছে, মা এখানে রুই মাছ ভাজছে। এখন এত মাছ আছে, এবার চাটনি হচ্ছে। ইলিশ মাছ ভাজা ডান, এবার হবে চিংড়ি।
হ্যাঁ
আমার আর এনার্জি নেই, এখন প্রায় দুটো বেজে গেছে।
হ্যাঁ, নিয়ে যাবো, ঘরে নিয়ে যাবো,
ওগুলো তুলে দাও না কয়েকটা,
নিয়ে যাবো।
দিয়ে দাও না, দেখে দাও, একই ব্যাপার তো। আর এনার্জি নেই আমার, I am tired. দেখো চোখের তলে পুরো কালি হয়ে গেছে।
সরাসরি যাও, সরে যাও।
চিংড়ি মাছ দিলে তেলটা জল বেরোয় আর ধরে ধরে যায়।
এখানে দেখো মাছ ভেজে আমি কুমড়োটা বসিয়ে দিয়েছি, আর এত কুমড়ো মাছ যে মাসি আমি কী করে করবো, মাসি বলছে তুমি সব পারবে, দেখো তুমি যখন এত কিছু করলে এটাও পারবে। আর কুমড়োটা আমি ফার্স্ট টাইম করছি, মা একটু নুন হলুদ দিয়ে দিচ্ছে, কারণ এতটা তো আমি পারবো না এতগুলো মানে মেপে মেপে দিতে, তা মা এগুলো করে দিচ্ছে। তো এটাই লাস্ট, এরপরে হবে ভাত। মার ওখানে সমস্ত হয়ে গেছে প্রায়।
কুমড়ো রান্না মোটামুটি সব পুরো শেষ। তো এরপরে হবে ভাত। আর দেখো রাত্রেবেলা যেটা চোঙা পোড়া হয় সেটা আমরা সবাই মিলে খাচ্ছি। রাত প্রায় এখন সাড়ে চারটে, কী বলবো অনেক রাত হয়ে গেছে আমাদের বসাতে বসাতে। সমস্ত ভাজাভুজি, কুমড়োটা খুব টেস্টি হয়েছিল পরের দিন সকালবেলা। দেখতে পাচ্ছ আমি আর ভিডিও করতে পারিনি, মা আগে করেছে, মা পুজো করাও হয়ে গেছে উনুনের কাশফুল আর শ্যাওলা ফুল দিয়ে। এখানে সমস্ত খাবার ঢাকাঢুকি আছে। তো আমারও স্নান হয়ে গেছে, বন্ধুবান্ধব সব আসবে, বোন আসবে। দেখতে পাচ্ছ আমার চোখ একদম খুলিনি, প্রায় সাড়ে আটটার সময় আমার ঘুম ভেঙেছে। আর আমি আজকে স্কুল যেতেও পারিনি। দেখো তোমার দেখায় সমস্ত ভাজাভুজি, ডাল, এখানে আছে কুমড়ো তরকারি। ইলিশ মাছটা আমাদের শুধু ভাজাই হয়, আর কচু শাকটা হয় না, ওটা ভাতেই দিয়ে দেওয়া হয়। তো সমস্ত কিছু ডান, এবার সবাই আসবে। এখানে টুবাই মানে আমার ছোট্ট একটা দেওর, দিদি, দিদি, ওনার মেয়ে সবাই এসেছে। পম্পা সকালবেলা চলে গেছে, ওর আর ভিডিও করা হয়নি, তখন আমার একদম এনার্জি ছিল না, সবাই ঘুম থেকে উঠেছিলাম। আর এখানে রিন্টু, রিন্টুর বন্ধুবান্ধব, পাম্পিদি, দেবুদা সবাই খাচ্ছে। তার ঋতু তো এখন আসবে না, হ্যাঁ ঋতুর ছেলে শরীরটা একটু খারাপ, সেই জন্য আসবে না ঋতু। তারা আসবে কিন্তু উপরে দেরি করে আসবে। আমাদের রান্না পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি অনেক বড় ভিডিও, তবু তোমরা পুরোটা দেখেছো, সত্যি খুব ভালো লাগছে। আর দেখো এখন বাজে প্রায় সাড়ে চারটে, এখন ওরা এসেছে, দেখতে পাচ্ছ? ওরা না এত দেরি করে এসেছে কী বলবো। তো আমার একবার খাওয়া হয়ে গেছিলো, ওদের সঙ্গে আবার খাবো। আমি সেই সকালে খেয়েছিলাম আর সেই ফুলের তোড়াটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না।